22শে মার্চ 2024, আজ হচ্ছে শুক্রবার। কলকাতা থেকে সিকিম ভ্রমণের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। এই দেখুন গায়েস, আমাদের হোটেল থেকে কি সুন্দর কুকুরগুলো দেখুন, লোমলা পাহাড়ি কুকুর এগুলো যাচ্ছে। আর গায়েস, বেরোনোর আগে অর্থাৎ ইস্ট সিকিম বেরোনোর আগে দেখুন এই যে আমাদের হোটেল, হোটেলের ঠিক পাশেই ব্যাকগ্রাউন্ডটা দেখুন, জাস্ট আকাশটা আজকে ক্লিয়ার হয়েছে, কতটা কি ক্যামেরায় আসবে। এই দেখুন কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ, বরফে ঢাকা রাস্তার খালি ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ কাঞ্চনজঙ্ঘার ভিউ আসছে। প্রায় 10 থেকে 15 মিনিট এলাম, তো একটা ফাঁকা জায়গায় দাঁড়ালাম। এখানে ড্রাইভার দাদা যেটা বললেন যে এখানে ওই পারমিটের যে ব্যাপারটা, অর্থাৎ changu lake বাবা মন্দির সাথে আমরা যে নাথুলা যাবো ওটা তো এক্সট্রা, ওটা পারমিট করাতে হয়। নাথুলার পারমিট তো যে এজেন্সির সাথে আমি বুক করেছিলাম তারা পাঠিয়ে দিয়েছে। গতকাল রাত্রিরে আমরা ভোটার কার্ড এবং এক কপি ফটো দিয়ে সাবমিট করেছিলাম, তো পারমিটটা এই সবেমাত্র এলো। এই যে গাড়ি পার্ক করে, গাড়ি এখানে পার্ক করে এই যে সামনেই রয়েছে আপনার জুতো স্ট্যান্ড, এখান থেকে আপনারা 100 টাকা করে দিয়ে এই জুতো নিতে পারেন, পার হেড 100 টাকা করে নিচ্ছে এরা। এই যে গাইস, এখানে আমরা এখন ম্যাগি খাচ্ছি, আমি আর রিমা। খারাপ নয়, ভালো খেতে, একটু নুনটা কম। হে গাইস, আমি নয়ন, আপনারা দেখছেন আমার channel treasure of India NP. So guys, বেড়ানোর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগতম। গত কতগুলি পর্বে আপনাদের দেখিয়েছিলাম গ্যাংটক এবং গ্যাংটক সহ আশেপাশে যে লোকাল সাইট সিনগুলো রয়েছে তার ভিডিও। এই পর্বে আমরা এখন যাচ্ছি আমাদের hotel Sukham lodge check out করে ইস্ট সিকিমের কিছু জায়গা, যার মধ্যে রয়েছে আপনার changu lake বাবা মন্দির, তার সঙ্গে এক্সট্রা নাথুলা পাস। কিভাবে যাবেন, কি কি দেখবেন, কত কি খরচা, গাড়ি ভাড়া কত নেয়, কিভাবে বুক করবেন, যাবতীয় তথ্য থাকছে আজকের এই ভিডিওয়। তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন। তো চলুন বেরোনো যাক। এই দেখুন গায়েস, আমাদের হোটেল থেকে একদম মেন রোডের ওপরেই হোটেল। তো কি সুন্দর কুকুরগুলো দেখুন, লোমলা পাহাড়ি কুকুর এগুলো যাচ্ছে। ওয়েদারটা আজকে মোটামুটি দেখুন ক্লিয়ার আছে, তবে যত বেলা হচ্ছে একটু একটু কুয়াশা আসছে।
জানি না কি হবে, দেখা যাক। যেটা শুনলাম গতকাল অর্থাৎ বৃহস্পতিবার খুব নাকি স্নোফলস হয়েছে, কারণ আপনাদের গত কতগুলি পার্টে আপনাদের দেখিয়েছি কত বৃষ্টি হচ্ছিল গ্যাংটকে। তো সেখানেও হচ্ছিল, যেখানে আজকে যাব আপনার ওই নাথুলা পাসের দিকে। তো ওখানকার তাপমাত্রা এখন যেটা দেখাচ্ছে -6 ডিগ্রি 7 ডিগ্রি চলছে। তো দেখা যাক, আপনাদের দেখাবো আমাদের এই বেড়ানোর অভিজ্ঞতা, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর গাইজ, বেরোনোর আগে অর্থাৎ ইস্ট সিকিম বেরোনোর আগে দেখুন এই যে আমাদের হোটেল, হোটেলের ঠিক পাশেই ব্যাকগ্রাউন্ডটা দেখুন, জাস্ট আকাশটা আজকে ক্লিয়ার হয়েছে, কতটা কি ক্যামেরায় আসবে। এই দেখুন কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ, বরফে ঢাকা। আর একটু জুম করে দেখাই আপনাদের, এই দেখুন জাস্ট কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ। গাইজ, আমরা ফাইনালি এখন রেডি। এখন বাজে সকাল 8টা। তো এই দেখুন সবাই রয়েছে আমাদের মেম্বার্সরা। এখান থেকে আমরা হোটেল থেকে চেক আউট করে এখন যাব বাজরা যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে ওপরে, সেখানে। তো লোকাল দুটো ট্যাক্সি বুক করেছি। এই ট্যাক্সির যে ভাড়া আমাদের যিনি ড্রাইভার সাহেব আছে উনি পে করবে। তো আমরা এখানে পে করার পর উনি ওখানে গিয়ে পে করে দেবে ট্যাক্সি ভাড়া। তারপর আমরা সেখান থেকে যাব ওনার গাড়ি ধরে changu lake baba mandir নাথুলা। যাবতীয় আপডেট এই ভিডিওয়ে স্টেপ বাই স্টেপ আপনাদের দেব। এই যে আমাদের গাড়ি এসে গেছে বাজরা স্ট্যান্ড যাওয়ার জন্য, এই যে এই দুটো গাড়ি।
আমাদের বালুন দাদা, বালুন বালুন
তো গত পর্বে আপনাদের যে গাড়ি করে দেখিয়েছিলাম আমরা গ্যাংটক লোকাল সাইট সিন করেছি, সেই দাদার সাথেই আমরা এখন যাচ্ছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। সেখান থেকে আমরা changu lake baba mandir নাথুলার গাড়ি ধরবো।
বালুন বালুন, হ্যাঁ বালুন বালুন।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সুখাম লজ থেকে ভাজরা ট্যাক্সি স্ট্যান্ডের দূরত্ব অ্যাপ্রক্স 3 কিলোমিটার। সময় লাগবে আপনাদের 10 থেকে 15 মিনিটের মতো।
রাস্তার খালি ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ কাঞ্চনজঙ্ঘার ভিউ আসছে। আমরা এখন যাচ্ছি আপনার বললাম ভিডিও শুরুতেই ভাজরা ট্যাক্সি স্ট্যান্ড। তো জাস্ট ভিউটা দেখুন কাঞ্চনজঙ্ঘা, জাস্ট অসাধারণ লাগছে। এই যে আমরা বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে আপনারা নাথুলা এবং ইস্ট সিকিম যাবার, অর্থাৎ এছাড়াও আপনারা যদি নর্থ সিকিম ট্যুর করেন যাবতীয় গাড়ি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপার, এখানে আমাদের গাড়ি আছে।
বলছে জ্যামের পরে আছে, ওরা পয়সাটা ওরা
<laughs> এটা হলো আপনার বাজরা ট্যাক্সি স্ট্যান্ড, দেখুন এই যে লেখা রয়েছে বাজরা লোকাল ট্যাক্সি ড্রাইভার্স, এখানে আপনারা গাড়ি পেয়ে যাবেন। তো এই যে আমাদের ড্রাইভার। তো এখন বাজে আপনার ফাইনালি 8:30। আমাদের গাড়ি বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে এখন ছাড়া হচ্ছে। দেখা যাক কতক্ষণ লাগে, আপডেট দেবো আপনাদের, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এই অ্যাডভেঞ্চারাস জার্নিকে উপভোগ করতে থাকুন। আর বরফ দেখা যায় কিনা দেখা যাক।
ভাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকে ছাঙ্গু লেক বাবা মন্দিরের দূরত্ব অ্যাপ্রক্স 45 কিলোমিটার। সময় লাগবে আপনাদের 1 থেকে 1.5 ঘন্টার মতো। যেতে যেতে আপনাদের ছাঙ্গু লেক বাবা মন্দির নাথুলা যাওয়ার জন্য যে পারমিটের ব্যাপারটা রয়েছে সেটা একটু জানিয়ে দিই। অ্যাকচুয়ালি আপনারা যদি ছাঙ্গু লেক বাবা মন্দির তার সঙ্গে নাথুলা যান, তো ছাঙ্গু লেক বাবা মন্দির যাওয়ার জন্য আপনাদের গাড়ি ভাড়া 4 থেকে 6 হাজার টাকা সিজন ওয়াইজ পড়বে এবং নাথুলা পাস যেটা রয়েছে সেটা রয়েছে আপনাদের এক্সট্রা, অর্থাৎ গাড়িওয়ালার সাথে ডাইরেক্ট স্পটে কথা বলে আপনাদের পার হেড 500 টাকা করে পে করে নাথুলা পাস দেখতে পারেন। পারমিটের জন্য আপনাদের ইন্ডিভিজুয়ালি ভোটার কার্ডের জেরক্স পাঠাতে হয় এবং তার সঙ্গে এক কপি করে ফটো। টোটাল সিকিম ভ্রমণের জন্য আপনাদের আধার কার্ডের প্রয়োজন হবে না, এখানে আপনাদের লাগবে শুধুমাত্র ভোটার কার্ড।
প্রায় 10 থেকে 15 মিনিট এলাম, তো একটা ফাঁকা জায়গায় দাঁড়ালাম। এখানে ড্রাইভার দাদা যেটা বললেন যে এখানে ওই পারমিটের যে ব্যাপারটা, অর্থাৎ ছাঙ্গু লেক বাবা মন্দির সাথে আমরা যে নাথুলা যাব ওটা তো এক্সট্রা, ওটা পারমিট করাতে হয়। তো কিছুটা আগে দাঁড়িয়ে আমরা এই পারমিটটা চেক করে নিই যে আমরা আমাদের গতকাল রাত্রে যে ডকুমেন্টসগুলো সাবমিট করেছিলাম, অর্থাৎ ভোটার কার্ড এবং এক কপি করে ফটো, সেই পারমিশনটা এসছে কি না। তো আপনাদের কিছুক্ষণের মধ্যে জানাচ্ছি। তার আগে আপনাদের এই ভিউটা দেখাই চারিদিকে, জাস্ট অসাধারণ লাগছে চারিদিকটা। এই যে এটা আমাদের গাড়ি Bolero, আর চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা দেখুন খালি, জাস্ট অসাধারণ ভিউ, দূর দূর খালি পাহাড়, হিমালয় পর্বতে ঘেরা, অসাধারণ লাগছে প্রাকৃতিক সৌন্দর্য।
A few moments later.
নাথুলার পারমিট তো যে এজেন্সির সাথে আমি বুক করেছিলাম তারা পাঠিয়ে দিয়েছে। গতকাল রাত্রিরে আমরা ভোটার কার্ড এবং এক কপি ফটো দিয়ে সাবমিট করেছিলাম। তো পারমিটটা এই সবেমাত্র এলো, তো আপনাদের দেখিয়ে দেবো। পারমিটে আপনার একটা পিডিএফ দিয়েছে, সেই পিডিএফের মাধ্যমে সেটা গিয়ে আমাদের এখন দেখাতে হবে, গাড়ি সমেত পারমিট।
আসবে না, এগুলো বাড়িয়ে দেবে, ঠিক আছে? এগুলো 20 টাকা, 20 টাকা।
30 টাকা, 30 টাকা।
তোমার 99%।
এগুলো কত কত কিছু না।
পেছনে যে চেকপোস্টটা আপনাদের দেখালাম, সেই চেকপোস্টে একটা যে কাগজ আমি বললাম, আমাদের পারমিশনটা একটা সাইন করলো, চেক করে দিয়ে দিল। তো আমরা এন্ট্রি করলাম। এবার আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
মেন হচ্ছে এই যে ব্যায়াম ঢুকছে তখন চেপে যাচ্ছে।
ছাঙ্গু লেক বাবা মন্দির যেতে যেতে আপনারা রাস্তার ওপর বিভিন্ন জায়গা পাবেন, যেগুলো আপনার এক একটা পয়েন্ট অর্থাৎ মাইলস্টোন, যেগুলো আপনার 10 মাইল, 15 মাইল, তারপর গিয়ে পড়ে ছাঙ্গু লেক, তারপর বাবা মন্দির, তারপর আসে নাথুলা পাস।
অ্যাপ্রক্স 20 কিলোমিটার আসার পর আমরা একটা ভিউ পয়েন্টে এসেছি, যেটা আপনার হলো Kanchenjunga view point. Just awesome দেখা যাচ্ছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা। তো চলুন আপনাদের দেখাই সেই ভিউটা। অনেক গাড়ি দাঁড়িয়েছে। আর আপনাদের বলে দিই, নাথুলার পারমিট বলতে নাথুলার আগে আপনার ছাঙ্গু লেকেরও আগে 15 মাইল বলে একটা জায়গা আছে, তো সেখান পর্যন্ত পারমিশন পাওয়া গেছে, কেননা তার উপরে খুবই বরফ পড়ার কারণে সেই রাস্তা বন্ধ আছে। তো দেখা যাক কতটা কি যাওয়া যায়। আগে আপনাদের এই ভিউটা দেখাই। এই যে সব গাড়ি এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ আসছে। এই দেখুন, জাস্ট ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ কাঞ্চনজঙ্ঘার ভিউ আসছে।
কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনাদের দেখালাম। এরপর আমাদের গাড়ি ছাড়ছে এখন। এখন যাব আমরা 15 মাইল পর্যন্ত। রাস্তার সৌন্দর্য দেখতে থাকুন। বরফ পাবো কিনা আপনাদের সেখানে গিয়েই দেখাতে পারবো।
এই গান চালা, গান চালা।
ধরে দিয়েছো তো ক্যামেরা? ঠিক আছে, রাখছি, আবার পরে করবো। হয়ে গেল।
সবাইকে বলি যাওয়ার জন্য, তখন আর কারও পাইনি।
হ্যাঁ, আমি আগেই গেছি ওই জন্য প্রথমে।
হ্যাঁ, ওর থেকে নিয়ে নেবে।
ও তার মানে রাস্তাতেও বরফ হয়ে যায় দাদা।
হ্যাঁ, রাস্তা তো বড় তো, ওই জন্যই তো যেতে দেয় না তো গাড়ি। এখন এগুলো গলে গেছে বলে তাই
অ্যাপ্রক্স আপনার চেক পয়েন্ট থেকে 10-12 কিলোমিটার আসার পর জাস্ট বরফ পড়েছে দেখুন খালি।
একদম ময়লা হয়ে গেছে, পরিষ্কার বরফ হয়ে গেছে।
ওপরে হয়তো আরও স্নোফল হচ্ছে। জাস্ট ভিউটা দেখুন, পুরো বরফই বরফ। সামনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, জাস্ট অসাধারণ লাগছে। আমরা এখন 12 মাইল থেকে কিছুটা ওপরে এলাম। এখানে এসে জানতে পারলাম যে এখানেই লাস্ট। তো দেখুন লাইন দিয়ে সামনে সব গাড়ি দাঁড়িয়ে গেছে। তো এখান পর্যন্তই লাস্ট যেতে দেবে। ওপরে পুরো বরফ জমার কারণে রাস্তা পুরো বন্ধ। তো দেখা যাক, আপনাদের বরফ দেখাই। আমার এই বরফে ফার্স্ট টাইম হিল এরিয়ায় অনেক হিল ঘুরেছি, বাট বরফ পাইনি। তো আপনাদেরও দেখাবো, আপনারাও দেখুন। এই যে গায়েস আমাদের গাড়ি, আর চারিদিকটা দেখুন খালি পুরো বরফে ঢাকা পাহাড়, একদম টাটকা স্নোফলস হয়েছে, গতকাল রাত্রে হয়তো হয়েছিল। এই দেখুন সামনেই বরফ, এই দেখুন কি ঠান্ডা বরফ, ঠান্ডা বরফ। এই যে সবাই রয়েছে আমাদের,
লাগবে তো, আমার লাগবে না কিন্তু আমার মনে হচ্ছে
ফেঁসে যাবি, পুরো ভিজে আয় বলছে, কাদা হয়ে আছে ভেতরে।
ভিজে তো যাবে, কাদা তো হয়ে থাকবে।
এই যে গাড়ি পার্ক করে, গাড়ি এখানে পার্ক করে এই যে সামনেই রয়েছে আপনার জুতো স্ট্যান্ড, এখান থেকে আপনারা 100 টাকা করে দিয়ে এই জুতো নিতে পারেন। পার হেড 100 টাকা করে নিচ্ছে এরা। এবং আর্মির গাড়ি যাচ্ছে, ওরা গাড়িতেই আসছে। আর একটুখানি সামনে এই পয়েন্ট পর্যন্ত যাওয়া যাবে। তো আমি আর মামা হেঁটেই যাচ্ছি। মামার বলছে প্রচুর স্ট্যামিনা, দেখা যাক। এই যে সব গামবুট পরিয়ে দিয়েছে। চলে এসেছি একদম বরফের দেশে। দেখুন সবাই খুব এনজয় করছি, মামারা রয়েছে, মাইমারা রয়েছে। হালকা একটু শ্বাসকষ্ট সবাইকার হচ্ছে, বাদবাকি কোনো অসুবিধে নেই। এখানে জাস্ট ব্যাকগ্রাউন্ডটা দেখুন, অসাধারণ লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য চারিদিকে।
কিয়ংনাসলা অ্যালপাইন স্যাংচুয়ারি বা অভয়ারণ্য অর্থাৎ 15 মাইল হল ভারতের সিকিম রাজ্যের গ্যাংটক জেলার একটি প্রকৃতি সংরক্ষণ কেন্দ্র। ছাঙ্গু লেক বা নাথুলা যাবার ঠিক আগে এই 15 মাইল জায়গাটি পড়ে। গ্যাংটক থেকে প্রায় 31 কিলোমিটার পূর্বে এটি অবস্থিত। অভয়ারণ্যটি প্রায় 15 বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে। 15তম মাইল পুলিশ চেকপয়েন্ট থেকে রংচু সীমা ঘেঁষা এই শৈলশিরাটি বিস্তৃত রয়েছে।
এই যে গাইস, আপনার ছাঙ্গু লেক তো যাওয়া হলো না, তার আগে এই যে বিভিন্ন দোকান পেয়ে যাবেন, যে ভিউ পয়েন্টটা আপনাদের দেখাচ্ছিলাম এতক্ষণ। তো এর পাশে বিভিন্ন দোকান রয়েছে। এখানে আমরা এখন ম্যাগি খাচ্ছি, আমি আর রিমা। খারাপ নয়, ভালো খেতে, একটু নুনটা কম।
নুন নে না।
তো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি, আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম ইস্ট সিকিমের কিছুটা অংশ। ইস্ট সিকিমের আমাদের মেনলি প্ল্যান ছিল আপনার ছাঙ্গু লেক, বাবা মন্দির, তার সঙ্গে নাথুলা, কিন্তু সেই জায়গা তো দেখালাম আপনাদের 15 মাইলের পর থেকে হেভি স্নোফলসের কারণে রাস্তা বন্ধ, তো আর যেতে পারলাম না, ব্যাড লাক, নেক্সট টাইম দেখা যাবে। তো এখন হোটেলে চলে এসেছি। ভিডিওর এই পর্বটা কেমন লাগলো আপনাদের অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লাস্ট একটি কথাই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই ঘুরে বেড়ান।